বাংলাদেশে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক এসসিবির ক্রেডিট কার্ড থেকে গ্রাহকদের টাকা উধাও নিয়ে বেশ কিছুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে। চুয়ান্ন জন গ্রাহকের ব্যাংক হিসাব থেকে পঞ্চাশ হাজার করে সাতাশ লাখ টাকা খোয়া যাওয়া নিয়ে উদ্বেগ জানিয়েছেন গ্রাহকরা। বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে বাংলাদেশ ব্যাংক। এমন প্রেক্ষাপটে কার্ড থেকে bKash ও নগদের এমএফএস হিসাবে টাকা স্থানান্তরের সুবিধা সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে এসসিবি। ক্রেডিট কার্ড জালিয়াতির শিকার গ্রাহকদের টাকাও ফেরত দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। ঘটনা শুরু চলতি বছরের চার সেপ্টেম্বর। ওই দিন hasin haider নামে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একজন গ্রাহক ভিসা ক্রেডিট কার্ডের মাধ্যমে তার পঞ্চাশ হাজার টাকা জালিয়াতির খবর প্রথম ফেসবুক পোস্টের মাধ্যমে সবার নজরে আনেন। এরপর আরও কয়েকজন গ্রাহক তাদের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হওয়ার কথা জানান। মূলত ব্যাংক থেকে অ্যাড মানি পদ্ধতিতে এমএফএস সেবাদাতা প্রতিষ্ঠান নগদ ও bKash এ অর্থ নেওয়া হয়, আর তা হয়ে থাকে এসএসএল কমার্সের মাধ্যমে। এক্ষেত্রে কোন পর্যায়ে দুর্বলতা ছিল সেটি তদন্তের মাধ্যমে বের করা জরুরি বলছেন তথ্য প্রযুক্তিবিদরা।
সাধারণত গ্রাহকদের এক্সপেকটেশনটা কি, উনি যদি পিন না দেয় তাহলে তো কোনোভাবেই ওই ট্রানজেকশনটা হওয়ার কথা না, কিন্তু আনফর্চুনেটলি ট্রানজেকশনটা হয়ে গেছে, তার মানে ওনাদের টাকাটা চলে গেছে যদি ওনারা পিনটা দেন না। এখন এখানে দুই জায়গায় ঝামেলা থাকতে পারে। একটা হচ্ছে যে ব্যাংকের সাইডে ওনাদের যদি সিকিউরিটির জিনিসটা মানে গ্রাহকরা যেটা বলছেন সেটা যদি সঠিক হয়ে থাকে, ওনারা ওনাদের সিকিউরিটি এনশিওর হয় নাই, অথবা এমএফএস এর সাইড থেকেও হতে পারে। এখন ব্যাংক, আমি যতটুকু দেখেছি পত্রিকায় বা বিভিন্ন জায়গায় ব্যাংক বলেছে যে ওনাদের দিক থেকে কোনো ধরনের ফ্ল নাই, আবার এমএফএস কিছু বলছে না। এখন যেটাই হোক, কারণ এখানে যারা রেগুলেটরি বলে তাদের ইনভেস্টিগেট করার দরকার আছে। একটা এমএফএস অ্যাকাউন্টে হচ্ছে যে টাকাটা গিয়েছে, ওই এমএফএস অ্যাকাউন্ট থেকে টাকাটা হ্যাকাররা বলেন, দুষ্কৃতিকারী বলেন, তারা হয়তো তুলে ফেলেছে, অন্য কোথাও নিয়েছে, এবং তারপর পরই ওই মোবাইল ফোনটা বন্ধ পাওয়া যাচ্ছে, এতটুকু আমরা জানি। তো টাকা টাকার মতো যেখানে যাওয়া সেখানেই গিয়েছে, মানে একটা অ্যাকাউন্টে তো গিয়েছে, bKash এর টাকা তো একটা অ্যাকাউন্টে যায়, এই অ্যাকাউন্টে গিয়েছে। এই অ্যাকাউন্টটা এখানেও একটা ইনভেস্টিগেট করার ব্যাপার আছে, এই অ্যাকাউন্টটা কার, কার আইডিতে খোলা হয়েছে, সেখানে তো দেখা যায় যে তারা তাদের অ্যাকাউন্টে এই টাকাটা গিয়েছে।
বিষয়টি ভাইরাল হওয়ার পরই নড়ে চড়ে বসে এসসিবি কর্তৃপক্ষ। কয়েক দফা কথা বলে hasin haider সহ অন্যান্য গ্রাহকদের সঙ্গে। ছাব্বিশ সেপ্টেম্বর হাসিন তার ফেসবুক পোস্টে জানান টাকা রিফান্ড হয়েছে, তবে অনুসন্ধান শেষ না হওয়া পর্যন্ত সেটি লকড থাকবে। ছাব্বিশ সেপ্টেম্বর এক বিবৃতিতে এসসিবি কর্তৃপক্ষ জানিয়েছে, সেপ্টেম্বরের প্রথম দিকে তারা ক্রেডিট কার্ড থেকে প্রতারণামূলক লেনদেনের অভিযোগ পেয়েছেন। এসব অভিযোগের ভিত্তিতে ব্যাংক তার গ্রাহকদের সুরক্ষায় বেশ কিছু পদক্ষেপ নিয়েছে।
এসসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নাসের এজাজ বিজয় বলেছেন, প্রক্রিয়া ও পদ্ধতি পর্যালোচনার জন্য বাংলাদেশ ব্যাংকের একটি দল প্রত্যেক অংশীদারদের অফিস পরিদর্শন করছে। এরই মধ্যে বিষয়টি আইন প্রয়োগকারী সংস্থাকে জানানো হয়েছে। গ্রাহকদের অসুবিধা এড়াতে ক্ষতিগ্রস্ত কার্ডগুলোতে অর্থ ফেরত দেওয়া হয়েছে। তদন্ত শেষে ফলাফলের ভিত্তিতে সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে মীমাংসা করা হবে। তিনি আরও বলেন, এসসিবি ব্যাংকিং প্ল্যাটফর্ম এবং প্রক্রিয়াগুলোর পুঙ্খানুপুঙ্খ তদন্তে দেখা গেছে স্ট্যান্ডার্ড চার্টার্ডের নিরাপত্তা ব্যবস্থায় কোনো ফাঁক নেই। ইন্টারনেট ব্যাংকিং পোর্টাল এবং এসসি মোবাইল অ্যাপ সবচেয়ে নিরাপদ, সুরক্ষিত এবং এনক্রিপ্টেড পেমেন্ট চ্যানেল হিসেবে রয়ে গেছে। অ্যাপস বা অনলাইন ব্যাংকিং ব্যবহার করে গ্রাহকরা সহজেই মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এমএফএসে তহবিল স্থানান্তর করতে পারবে। তথ্য প্রযুক্তিবিদরা বলছেন, এসসিবির এই ঘটনা দেশের বেসরকারি ব্যাংকিং খাত ও এমএফএস সার্ভিসগুলোর জন্য এক ধরনের সতর্কবার্তা। গ্রাহকদের অনলাইন লেনদেন নিরাপদ রাখতে প্রতিনিয়ত প্রযুক্তিগত উন্নয়ন জরুরি।
প্রতিনিয়ত সিকিউরিটি অডিট করা IT সিস্টেমের, বিশেষ করে ফিনান্সিয়াল সিস্টেম হলে আরো আরো বেশি, যে আপনি যে সিকিউরিটির ব্রিচগুলো বা অ্যাটাকগুলো চলে এসেছে মার্কেটে বা সারা পৃথিবীতে অন্য জায়গায়, সেটা প্রতিহত করার জন্য আমার সিস্টেম রেডি আছে কিনা এটা অডিট করে দেখতে হয়। যে যে স্ট্যান্ডার্ড ফলো করার কথা হয় বলা হয়, আইএসও সার্টিফিকেশন আছে, বিভিন্ন ধরনের নাম্বার দেওয়া আছে, সাতাশ হাজার এক, এটা সেটা নাম্বার বলতে চাই না, এরকম বেশ কিছু সিস্টেম আছে, কিছু স্ট্যান্ডার্ড আছে, ওগুলা ফলো করে আমাদের ব্যাংকগুলো, ফিনান্সিয়াল ইনস্টিটিউশনগুলো তাদের IT সিস্টেমটা তৈরি করেছে কিনা, তাদের প্রোটোকলগুলো রেডি করেছে কিনা সেটা অডিট করতে হবে। ফিনান্সিয়াল অডিট যেরকম হয়, IT audit এখন থেকে নিয়মিত করতে হবে, নাহলে মানুষের টাকা এভাবে যেতেই থাকবে।
তিনি আরও জানান, সাইবার ট্রানজ্যাকশনের যে কোনো দুর্ঘটনার জন্য সংশ্লিষ্ট ব্যাংকের সাইবার বীমা বা ঝুঁকি ভাতা থাকলে সেটি দাবি করতে পারে গ্রাহক।